আয়নাটা মুছতে হবে। হে এভরিওয়ান, তো আমি এখন একটু বেরোবো, একটু বাজারের দিকে যাবো, বাট ব্যাস আমার ফোন বাজছে। আমি একটু বাজারের দিকে যাবো, তাই রেডি হচ্ছি। রেডি আর কি, এই তো সাজুগুজু আমার হয়ে গেছে। আমার এই কুর্তিটা পরতে খুব ভালো লাগে। ব্যাস এবার আমি বেরোবো আর যাবো একটু বাজারে, আমার কিছু কেনাকাটা করার আছে। কেনাকাটা তো আর শেষ হয় না, তবে যে আজকের একটু একটু কাজের জিনিসই কেনাকাটা আছে, তাই একটু যাবো এক্ষুনি। আর যাবো একটু বড়দি ভাইয়ের বাড়িতেও, আমার ওখানেও একটু কাজ আছে। তা এসে আবারও দেখা হবে পরে। আর আরেকটা কী বললাম, হ্যাঁ আজকে মহালয়া, মহালয়ার কিছুই বুঝতে পারলাম না, যদিও আমি মহালয়াই দেখিনি। হ্যাঁ, তা প্রত্যেক দিনের মতনই যেন দিনটা গেল। তা সবার কেমনভাবে কাটছে আজকে দিনটা একটুখানি কমেন্টে জানাবেন কিন্তু। সবাই খুব ভালো থাকুন এটাই চাই, পুজো সবার খুব ভালো কাটুক। আর কি বলবো, এভাবেই আমার দিনগুলো কেটে যাচ্ছে। আর আরও একবার বলি সবাইকে শুভ মহালয়া। আর কিছু বলার নেই। এখন যাব, তারপর কেনাকাটা কি কি করব আমি এবার আচ্ছা এবার আমি কি কি কেনাকাটা করলাম সেটাও কিন্তু আমি দেখাইনি, মানে পুজোতে কি কেনাকাটা করলাম সেগুলো দেখানোই হয়নি। কাজে মানে আমি কি বলবো, আমি এদিক ওদিক করতে করতে আমি বললাম না ব্যালেন্স করতে পারিনি যেন এই কাজগুলো, কাজ আর ইয়েটাকে, ভিডিওটাকে। তো অবশ্যই দেখাবো কি কেনাকাটা করেছি, একটা না হয় ভিডিও করে দেবো, ঠিক আছে? পুজোর আগে একদম প্রমিস দেখাবো কি কি আমি শাড়ি নিয়েছি, কি কুর্তি নিয়েছি, সমস্তটা দেখিয়ে দেবো একটুখানি, ঠিক আছে? একটু দেখিয়ে দেবো, দেখে নেবেন। তো এখন বেরোই, এখন নইলে দেরি হয়ে যাবে, আবার ওখান বাজার থেকে আবার একটু বড়দি ভাইয়ের বাড়ি যাবো, একটু তাড়া আছে। টাটা।